দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের জামাতে ইসলাম কী ধরনের কার্যক্রম পরিচালনা করছেন। বাংলাদেশের মানুষ জামাতে ইসলামকে নিয়ে একাত্তরের ভূমিকা বরাবরই টেনে নিয়ে আসে। একাত্তরের ভূমিকা নিয়ে তারা সবসময় প্রশ্ন করে জামাতকে। তবে একাত্তর বা চব্বিশ এই সমস্ত ধান্দা বাদ দিয়ে আমি মনে করি যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব দলের কাজ করা উচিত। আওয়ামী লীগ সরকার একাত্তর নিয়ে বিভিন্ন নাটক করে গিয়েছে, সেই ব্যাপারগুলো কিন্তু কারো অজানা না। তবে তারা যে পরিমাণ দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, টাকা বাইরে পাচার করছে, সেই ব্যাপারটাও কিন্তু জনগণের কাছে স্পষ্ট। বিএনপি কিন্তু ঠিক তারই পথ ধরে হাঁটছেন। বিএনপি ইতিমধ্যে যে কার্যক্রমগুলো শুরু করেছে তাতে করে বিএনপির প্রতি মানুষের যে ঘৃণা তৈরি হচ্ছে প্রতিনিয়ত, এই ব্যাপারগুলো কিন্তু আমরা জনসম্মুখে দেখছি। আমি ব্যক্তিগতভাবে কমপক্ষ পঞ্চাশ থেকে ষাট জন মানুষের সাথে কথা বলেছি এবং তারা কিন্তু বিএনপির কার্যক্রম নিয়ে কিন্তু অবগত রয়েছেন এবং বলছেন যে হাসিনাকে তাড়িয়ে তাহলে কি আমরা এই পেলাম। তো এবার আসি জামাতে ইসলাম প্রসঙ্গে। জামাতে ইসলামে এখন পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে, ম্যাক্সিমাম জরিপেই কিন্তু দেখা গিয়েছে যে জামাতে ইসলাম এগিয়ে রয়েছে এবং জামাতের ভোটের পরিমাণ সব থেকে বেশি ছিল। ইতিমধ্যে কিন্তু অনেকেই দেখেছি যে কমেন্ট সেকশনগুলোতে সেখানেও কিন্তু বলছে যে আমার ফুল ফ্যামিলি বিএনপি করতো, কিন্তু বিএনপি যে ধরনের কাজকর্ম করছে তাতে করে এবার জামাতে ইসলামকে ভোট দিব। তো এরকম অনেক মন্তব্য আমরা দেখেছি। এছাড়াও জরিপগুলোতে তো যে জামাতে ইসলাম সম্পর্কে যে ফলাফল সেগুলো হয়তো আপনারাও দেখেছেন। তবে বাংলাদেশে জরিপে যে ফলাফলগুলো উঠে এসেছে সেই প্রসঙ্গ হয়তো না গিয়ে এবার আমি ধরেই নিয়েছি যে এবার নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে এবং বিএনপি ক্ষমতায় গিয়ে তারা কতটুকু সফল হবে এই ব্যাপারটা নিয়ে কিন্তু জনমনে ব্যাপক প্রশ্ন রয়েছে। বিশেষ করে এখন পর্যন্ত কিন্তু তারেক রহমান দেশে আসতে পারেননি এবং ইউনূস সরকার তার ব্যাপারে নিরাপত্তার ব্যাপারেও এখন পর্যন্ত সেভাবে কোনো উদ্যোগ নেয়নি এবং বিএনপির কে প্রধানমন্ত্রী হবে এই ব্যাপারগুলো কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট না। তারেক রহমান কবে দেশে আসবে সেই ব্যাপারটাও কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট করে কেউ বলতে পারছে না। তবে বিএনপি যে ধরনের কার্যক্রম শুরু করেছে এতে করে তারা যদি ক্ষমতায় যায় তাহলে কিন্তু তাদের অবস্থানও আওয়ামী লীগের মতো হতে হয়তো বেশি দিন সময় লাগবে না। কারণ মানুষ কিন্তু ইতিমধ্যে বুঝে গিয়েছে যে বিএনপি কোন ধরনের রাজনীতি করছে। ইতিমধ্যে বিএনপির নেতাদের কথাবার্তা, মির্জা আব্বাস বলেন, মির্জা ফখরুল বলেন, শামসুল হক দুদু বা হারুন, তারপর রুমিন ফারহানা, যারাই মিডিয়ায় কথা বলছে তাদের কথাবার্তা নিয়েই কিন্তু প্রচুর বিতর্ক হচ্ছে এবং তারা কিন্তু তাদের নীতিটা ধরে রাখতে পারছেন না।
আওয়ামী লীগ সময়ে আমরা যখন শুনেছি যে শেখ মুজিবের আদর্শে আমরা রাজনীতি করি, শেখ মুজিবের আদর্শে রাজনীতির নমুনা তো আপনারা দেখেছেন। এখন কিন্তু এসেছে জিয়াউর রহমানের রাজনীতি। এই জিয়াউর রহমানের আদর্শ নিয়েও কিন্তু মানুষের মধ্যে ব্যাপক প্রশ্ন রয়েছে। বিএনপি নেতাকর্মীরা যা করছে, এই কি তাহলে জিয়াউর রহমানের আদর্শ ছিল? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জিয়াউর রহমান বাংলাদেশের জন্য একজন সফল রাষ্ট্রনায়ক ছিল এবং একজন সৎ ব্যক্তি ছিল। খালেদা জিয়াও কিন্তু ঠিক সেম আঙ্গিকেই চলছে, কিন্তু তাদের নেতাকর্মীগুলো তাদের নেতাকর্মীগুলো কিন্তু যেভাবে মামলা বাণিজ্য শুরু করেছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি করছে, এগুলো কিন্তু প্রতিনিয়ত তাদেরকে প্রতারিত করছে মানুষকে এবং তাদের দলটাকে কালারিং করছে। বিএনপি কিন্তু চুপ করে বসে নেই, প্রতিনিয়তই কিন্তু শোনা যাচ্ছে যে কোনো না কোনো নেতাকর্মীকে তারা বহিষ্কার করছে, কিন্তু তারপরেও কিন্তু তাদের এই কার্যক্রম থেমে থাকছে না। জামাতে ইসলাম জরিপে যেভাবে এগিয়ে যাচ্ছে, তবে জামাত আগের থেকে এখন তাদের জনপ্রিয়তা অনেক বেশি বেড়েছে। আগে যদি জামাতের জনপ্রিয়তা পাঁচ দশ শতাংশ ছিল, এখন সেটা কিন্তু বিশ থেকে পঁচিশ শতাংশ চলে গিয়েছে। এবং এইবার নির্বাচনে জামাত কিন্তু খুব ভালো একটা অবস্থান তৈরি করবেন, এটা সবাই বলছেন। এবং এই অবস্থানটা যদি জামাত ইসলাম ধরে রাখতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে জামাত সরকার গঠন করার একটা উপক্রম তৈরি করবে তারা। অনেকেই কিন্তু এটাও বলছেন যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, এবার ভোট আমরা জামাতে ইসলামকে দিব। তো এখন দেখার অপেক্ষায় এবার নির্বাচন হলে আসলে কোন দল জিতে এবং জামাতে ইসলাম তাদের অবস্থান কেমন তৈরি করে, যেহেতু তারা এবার এককভাবে সারা দেশে নির্বাচন করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।